আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার জয়নগর এলাকা কাঁচা রাস্তার সাথে একটি আটত্রিশ শতাংশ একটি আটত্রিশ শতাংশ বড় প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে বড় জমি কিনে রাখবেন, চিন্তা ভাবনা করতেছেন কম দামি জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে, এই রাস্তার সাথে আমার আটত্রিশ শতাংশ জমিটি জমিটি একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আইল দেখা যাচ্ছে, আইলের বামে যে ভুট্টা ক্ষেত, ভুট্টা চাষ করেছেন জমির মালিক জমির মালিক এই ভুট্টা ক্ষেত্রে হচ্ছে আপনার আটত্রিশ শতাংশ। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি একদম রাস্তার সাথে, আনুমানিক মুখ পঞ্চান্ন ষাট ফিট কম বেশি হবে। জমিটি যে ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে, এই ভুট্টা ক্ষেতটি হচ্ছে আটত্রিশ শতাংশ। এই যে আপনারা একটা আইল দেখতে পাচ্ছেন, আইলের ডাইন পারে যে অংশটা, আইলের ডাইনে যে ভিতরের অংশ, এই ভিতরের অংশই হচ্ছে আটত্রিশ শতাংশ। আমি জমিটি আপনাদেরকে একদম রাস্তার থেকে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। সামনে এখানে একটু হালকা একটু গর্তের মতো চিকন মনে করতে পারেন, ড্রেন বা অন্য কিছু কিছুই না, এটা আপনার সরকারি রাস্তা যখন করছিল তখন এখান থেকে হালকা কিছু মাটি রাস্তায় দিছে, এই জন্য জমিটি সামনে দুই আড়াই ফিট দেড় ফিট কোনো জায়গা চিকন একটা গর্তের মতো দেখা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। জমিটি একদম উঁচু জমি, বন্যামুক্ত এলাকা। জমিটি হচ্ছে আপনার সিংগাইর থানার জয়নগর এলাকার জমিটির অবস্থান। জমিটি হচ্ছে সিংগাইর থানার জয়নগর থানার অন্তর্ভুক্ত জমিটি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে জমিটি প্রতি শতাংশ হচ্ছে পঁচাশি হাজার টাকা শতাংশ, পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।